প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেকগুলো টাকা হাতে, অত্যন্ত আনন্দের দিন আজকে। বিগত প্রায় এক বছর যাবৎ আপনাদের ভালোবাসার দান এইগুলা, অর্থাৎ এক বছর যাবৎ আমাদের যেই শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল AB মাল্টিমিডিয়ার যেই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক চ্যানেল আপনারা আমাদেরকে ফলো করছেন, লাইক করেছেন, সাবস্ক্রাইব করেছেন, আমাদেরকে দেখছেন, এই দেখার দরুন এই টাকাগুলো আমরা পেয়েছি। অনেক টাকা না না অনেক টাকা হয়তো এখনো পাইনি, তবে যা পেয়েছি আলহামদুলিল্লাহ। কারণ এই প্রতিষ্ঠানটা চালাতে গিয়ে, এই AB multimedia এবং শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল এই প্রতিষ্ঠান চালাতে গিয়ে এখানকার যিনি ভিডিও গ্রহীতা এবং এখানে যে এডিটর আছেন যিনি, এবং আমাদের অফিসের সকলকেই অনেক পরিশ্রম করতে হয়। এই প্রতিষ্ঠানের পিছনে প্রায় প্রতি মাসে আমাদের তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা সব মিলিয়ে স্টুডিও ভাড়া, বিদ্যুৎ বিল, আপনার ইউটিলিটি চার্জ, এডিটরের বেতন এবং ভিডিও গ্রাহকের বেতন দিয়ে প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা চলে যায়। যেখানে এই টাকা তেমন কিছুই না, কিন্তু আমরা এই টাকার আশায় তো আমাদের চ্যানেল করিনি। আমরা চ্যানেল করেছি আমাদের IT সাপোর্টের জন্য, আমাদের প্রোডাক্ট এবং বিজনেসের প্রমোটিংয়ের জন্য। তো তারপরেও আপনাদের ভালোবাসায় আপনারা যে আমাদেরকে দেখেছেন, আপনারা আমাদের আমাদেরকে নিয়মিত ফলো করেন, আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন, অনুপ্রেরিত করেন, সেইখানে এই টাকাটা আমরা পেয়েছি। এইখানে আমরা প্রথম উপার্জন আমাদের আমাদের ইউটিউব চ্যানেল থেকে, AB মাল্টিমিডিয়ার ইউটিউব চ্যানেল থেকে প্রথম উপার্জন। আজকের দিনে আমরা স্মরণ করছি আমাদের AB মাল্টিমিডিয়ার সঙ্গে প্রথম থেকেই যুক্ত ছিলেন আমাদের আমিনুল ইসলাম আবির ভাই, তাকে আমরা স্মরণ করছি। এই চ্যানেলের পিছনে তার অনেক অবদান ছিল এবং তিনি চলে যাবার পরে এই চ্যানেলের পিছনে আমাদের আরেকজন এডিটর ছিলেন নূর, তিনিও বিগত কিছুদিন যাবৎ নাই, আমরা তাকেও স্মরণ করছি। এবং এই চ্যানেল ই করার জন্য, রাইজিং করার জন্য যাদের যাদের এখানে আমাদের অফিস স্টাফদের যাদের যাদের অবদান আছে প্রত্যেককে স্মরণ করছি। তো আজকে আমরা টাকা উপার্জন করেছি ইউটিউব থেকে, এটা জানানোর জন্য আপনাদের সামনে এই ভিডিওটি দিতে আসিনি। আমরা টাকা পেয়েছি হচ্ছে এই পর্যন্ত, টাকা আমরা পেয়েছি হলো একশো পনেরো দশমিক সামথিং ডলার। একশো পনেরো দশমিক সামথিং ডলারে আমরা এখানে টাকা পেয়েছি হচ্ছে তেরো হাজার পাঁচশো বিশ টাকা এইখানে রাখা আছে। তো এই আমাদের ইউটিউবের প্রথম উপার্জন, অনাকাঙ্ক্ষিত উপার্জন। এই উপার্জনটা আমাদের কোনো লক্ষ্য ছিল না। আমরা সিদ্ধান্ত নিয়েছি এই টাকাগুলোকে একটু ভালো কাজে ব্যয় করব। ইতিমধ্যে আমরা কিছু সিদ্ধান্ত নিয়েছি যে এটার সঙ্গে যদি আরও কিছু সংযুক্তও করতে হয় সেটা দিয়েও আমরা কিছু ভালো কাজে ব্যয় করব এবং সেই কাজগুলো আমরা কিছু ধারণা করেছি। আপনাদের কিছু মতামত চাচ্ছি, আপনারা দয়া করে কিছু মতামত দিলে আমরা আপনাদের মতামতের উপরে প্রাধান্য দিয়ে যেই মতামতগুলো বেশি আসবে আমরা সেই জায়গাটাতে টাকাটা ব্যয় করতে চাই। আমরা প্রথমে চিন্তা করেছি যে প্রথম উপার্জনটা আমরা খরচ করতে চাই বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যে কোনো একটি লিল্লা লিল্লা বোর্ডিং এতিমখানাতে, একটা এতিমখানা মাদ্রাসায় আমরা এটা তাদের একবেলা খুব উন্নত মানের খাবার, সেখানে যদি একশো স্টুডেন্ট থাকে তাদেরকে দেখা গেছে যে আমরা গরুর মাংস, সবজি, ডাল, ভাত দিয়ে তাদের তাদেরকে আমরা একবেলা খাওয়াতে চাই। আমাদের এক নাম্বার চিন্তা হচ্ছে এইটা। পাশাপাশি কি করলে ভালো হয় আপনাদের কাছে পরামর্শ চাচ্ছি। আরও এটা করা যেতে পারে যে একটা অসহায় দরিদ্র মানুষ, তার দেখা গেছে একটা ভাঙা ঘর বাড়ি রয়েছে, খুব কষ্ট হচ্ছে একটা প্রত্যন্ত গ্রামে, তাকে একটা ঘর করে দেওয়া যেতে পারে। একটা দুস্থ প্রতিবন্ধী মানুষ, তার কোনো উপার্জনের ওয়ে নাই, তাকে একটা টোম দোকান করে কি এই টাকাটা তাকে পুঁজি হিসাবে তাকে দেয়া যেতে পারে। অথবা দেখা গেছে যে কোনো একটা মসজিদ নির্মাণ হচ্ছে, সেখানে একটা টিউবওয়েল এই ধরনের কিছু নির্মাণ করে দেওয়া যেতে পারে, অথবা একটা অজুখানা এই ধরনের কিছু নির্মাণ করে দেওয়া যেতে পারে। তো আমরা এইগুলো আমাদের মাথায় আছে। তবে আমাদের ইচ্ছা হলো যে আগামী পনেরো দিনের মধ্যে আগামী পনেরো দিনের মধ্যে এই তেরো হাজার পাঁচশো বিশ টাকা এটা তো খরচ করবই, সঙ্গে যদি আরও কিছু যুক্ত করতে হয় এই টাকাটা আমরা একটা এতিমখানা মাদ্রাসায় ছাত্রদের একবেলা খাওয়াতে চাচ্ছি। অথবা আপনাদের যদি মনে হয় যে এটা না করে অন্য কিছু করলে বেটার হবে, সেটা কি করলে বেটার হবে আপনারা জানালে আমরা আপনাদের মতামতকে প্রাধান্য দেব। কারণ চ্যানেলটি আপনাদের, আপনারা দেখেছেন বলে, আমাদেরকে ফলো করেছেন বলে, আমাদেরকে উৎসাহ অনুপ্রেরণা জুগিয়েছেন বলেই কিন্তু এই টাকাটি ইউটিউব থেকে, সেই আয়ারল্যান্ড থেকে আয়ারল্যান্ড থেকে আমাদের হাতে এসে পৌঁছেছে রেমিটেন্স হিসাবে। এবং আপনাদের দেখার সেই টাকাটা আমরা একটা কল্যাণকর কাজে, একটা ভালো কাজে ব্যয় করতে চাচ্ছি। আশা করি আপনারা আপনাদের পরামর্শ দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন এবং আপনাদের পরামর্শে যেন আমরা একটা ভালো কাজ করতে পারি।
সেই কামনা করছি। সকলেই ভালো থাকবেন, আল্লাহ সকলকে সুস্থ রাখুক, সকলে আমাদের জন্য দোয়া করবেন। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল এবি মাল্টিমিডিয়াকে নিয়মিত ফলো করবেন, আমাদের পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন, লাইক দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে রাখবেন, যেন আমরা প্রতিনিয়ত আপনাদেরকে যে সমস্ত কোথায় গেলে আপনি অথেন্টিক জিনিসটা সর্বনিম্ন মূল্যে সাশ্রয় পাইকারি দামে কিনতে পারবেন। এবং আমরাও চেষ্টা করি বাংলাদেশের সর্বনিম্ন প্রাইজে যেন আপনাদের আমরা যে সার্ভিসগুলো দিয়ে থাকি সেই প্রোডাক্টগুলো যেন আমরা বাংলাদেশের সর্বনিম্ন মূল্যে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং আপনাদেরকে একটা বেকারত্বহীন একটা কর্মময় জীবনে যেন আমরা আনতে পারি এবং আমাদের যারা ভোক্তা আছেন মধ্যস্বত্বভোগী সরিয়ে তাদের হাতে যেন একটা মানসম্মত পণ্য সর্বনিম্ন মূল্যে যেন পৌঁছে দিতে পারি, সেই চেষ্টাটা আমরা সার্বক্ষণিক করে করে যাচ্ছি। আমাদের ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের কোনো পরামর্শ থাকলে আমাদেরকে সেই পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আপনাদের সমস্ত মন্তব্যই আমরা কিন্তু দেখি এবং আপনাদের মন্তব্য দেখে আমরা সেই ত্রুটিগুলো আমরা সংশোধন করার চেষ্টা করি। মানুষ তো ত্রুটিমুক্ত না, মানুষের মধ্যে কিছু না কিছু ত্রুটি থেকেই যায়, যতই চেষ্টা করা হোক। তারপর আমরা চেষ্টা করি যেন আমরা বিতর্কমুক্ত এবং ত্রুটিমুক্ত থেকে আপনাদেরকে সেবাদান করতে পারি। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। আমরা এবং শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের সমস্ত কর্মকর্তা কর্মচারীদের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করে আজকের মতন বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।